Guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমি চলে এসেছি মাজদিয়ার আসাননগরে এই আহার হোটেলে, যেখানে নাকি সর্বপ্রথম পান্তা ভাতের কম্বো এবং চাইনিজ কম্বো আরও কী কী থাকছে তো সব কিছু শুনে নেবো এই দিদিভাইয়ের কাছ থেকে। চলো যাওয়া যাক ভেতরে। ভাইরাল পান্তা ভাতের একটা কম্বোর ব্যাপার চলছে, দিদিভাইয়ের কাছে শুনবো। দিদিভাই ব্যাপারটা যদি একটু বলো।
হ্যাঁ, এই গরমে আসলে আমরা গ্রামে থাকি তো, এখানে সব চাষিরা তারপর রাজমিস্ত্রিরা কাজ করে, সবাই পান্তা ভাতটা খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, আমিও কিন্তু দিদিভাই পান্তা ভাত খেতে খুব ভালোবাসি, আর আর যদি সাথে একটু আলু ভাতে দিয়ে হয় বাও জমিয়ে যায় পুরো।
খাওয়াবো খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও।
ঠিক আছে, তো সো দেখবো সব কিছু, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু দেখাবো। তো
দামেকম মানে ভালো হান্ডি মাটন খেতে হলে আসাননগর চলো।
সত্যি আসতে হবে তাহলে বলছো আসাননগরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে হান্ডি মাটন রয়েছে।
আচ্ছা, কি রয়েছে এর মধ্যে?
আর হ্যাঁ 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 হ্যাঁ, এই
আরে গরম তো, রেখে নিয়ে একটু দেখাও। হান্ডি মাটন একেবারে লাল লাল ঝাল ঝাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক হাঁড়ি ছিল দাদা, বিক্রি হয়ে গেছে। আমি একটু দেরি করেছি তো।
না কিরকম? একেবারে লাল লাল ঝাল ঝাল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ঝাল, হ্যাঁ হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল আছে, আজকে ঝাল দিয়েছি পাটায় বেটে, দিদি একদম রান্না করেছে, পাটায় বেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শিলনোড়ায় বেটে।
হ্যাঁ
বাহ, মানে শিলনোড়ায় বাটা মশলা দিয়ে কিন্তু দিদিভাই হান্ডি মাটন রেডি করেছে। বাহ, এক হাঁড়ি, মানে তাও মোটামুটি শেষ শেষের পর্যায়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে শেষের দিকে, এখন এটাই বেরিয়ে যাবে এখন।
কটা থেকে শুরু করো, কটা থেকে?
এই তো এই সময় আমাদের কমপ্লিট হয়ে যায়, এই বারোটা,
মানে মোটামুটি এখন বাজছে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটার দিকে, মোটামুটি সব আইটেমই প্রায় রেডি।
হুম হুম, বারোটার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, রেডি।
বাহ, দারুণ ব্যাপার, দুর্দান্ত কিন্তু গন্ধ বেরোচ্ছে। মোটামুটি আজকে হান্ডি মাটন কতটা করেছো?
আজকে করেছিলাম তিন কিলো,
তিন কেজি, প্রায় শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে এটা নেই আর, আর এক কিলো মতো আছে।
আচ্ছা, দুর্দান্ত তো গন্ধ বেরিয়েছে। কি খাসি রান্না করছো?
দেশি খাসি
দেশি খাসি। আচ্ছা, রেয়াজি করো না?
রেয়াজি পাওয়া যায় না তো, এটা তো
এখানে রেয়াজি পাওয়া যায় না তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রাম, আমরা দেশি।
এটা গ্রাম এলাকা না।
দেখো কথা বলতে বলতে তোমার নামটাই ভুলে গেলাম।
আমার নাম রিমা সরকার।
আচ্ছা
শঙ্করী সরকার।
আচ্ছা, মা এবং মেয়ে নাকি?
হ্যাঁ,
মা এবং মেয়ে মিলে কিন্তু এই হোটেলটা চালাচ্ছে। আসবে কি করে দিদি একটু বলে দাও।
আসতে হবে হচ্ছে মাজদিয়া থেকে বাসে বা অটোই ধরতে পারেন, টোটো আছে আসাননগর বাজার, কৃষ্ণনগর থেকেও সেম রাস্তা, এটা আসাননগর বাজার পড়ছে
আচ্ছা, কৃষ্ণনগর এবং মাজদিয়ার মাঝামাঝি জায়গায়।
মাঝামাঝি।
যারা আমার ভিডিওটা কৃষ্ণনগর থেকে দেখছেন তারা কৃষ্ণনগর থেকেও আসতে পারেন, যারা আমার ভিডিওটা মাজদিয়া অঞ্চল থেকে দেখছেন তারা কিন্তু মাজদিয়া থেকেও আসতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বার?
একাশি উনষাট পঁচানব্বই পঁয়ত্রিশ একান্ন।
আচ্ছা, হান্ডি মাটনই কি নাকি হান্ডি চিকেনও করছো?
হান্ডি চিকেনটা কেউ বললে করি, কিন্তু হান্ডি মাটনটা খুব ফেমাস, মাটনটা খুব ভালোবাসে, কারণ এখানে কেউ করে না, আমার গ্রাম।
আচ্ছা, কেজি হিসাবে বিক্রি হয় নাকি পিস হিসাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে কেউ বললে কেজি হিসাবে, কেজি হলে এক কিলো নিলে বা পাঁচশো নিলে সেই হিসাবে আমরা রান্নার একটা অনুপাতে আমরা হিসাব করে দেবো তখন, যদি কেউ নিতে চায়।
কেজি নিলে দাম কত? আচ্ছা, মোটামুটি কিরকম দাম?
এক কিলো তো মাংসের দামই আটশো টাকা, এবার রান্না দেড়শো টাকা ধরে নিই,
মানে এক কেজি যদি কেউ নেয়, মানে তুমি সাড়ে নশো টাকার মধ্যে দিয়ে দিতে পারবে হান্ডি মাটন।
সাড়ে নশো টাকার মধ্যে করে দেবো। হ্যাঁ, আর পিস হিসাবে নিলে এই যে এরকম সাইজের পিস পঞ্চাশ টাকা
আচ্ছা, এই পিসটার দাম রয়েছে পঞ্চাশ টাকা। আচ্ছা, শুনে নিলেন, আমার তো মনে হয় কেজি ধরে নেওয়াটাই লাভ।
লাভ।
আচ্ছা দিদি, রসুন তো দেখতে পাচ্ছি না, রসুন কোথায়?
রসুন বিক্রি হয়ে গেছে দাদা, রসুন বিক্রি হয়ে গেছে, রসুন।
সো গাইস, আমার কাছে কিন্তু চলে এসেছে মাটন হান্ডি। এই হান্ডি এই যে মাটন হান্ডিটা রয়েছে, এটা কি বিহারি স্টাইলে রেডি হয়েছে?
হ্যাঁ, একদম বিহারি স্টাইল।
মানে বিহারি স্টাইলে আমরা বিহারে যেভাবে মাটনটা রেডি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তো আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করবো বিহারি স্টাইলে, সেটা আবার মাজদিয়াতে বসে, ঠিক আছে? চলো খাওয়া যাক। আর মুখে দিতে একদম নরম, পুরো খুলে চলে এলো। আচ্ছা দিদি, এই মাটনটা কি মাটন আছে?
এটা দেশি মাছ, আমাদের এখানে রেয়াজি পাওয়া যায় না, গ্রাম তো।
আচ্ছা, এখানে এখানে পুরো দেশি মাটন। এবার একটু গ্রেভিটা খেয়ে দেখবো, একটু গ্রেভি দিয়ে বাইট দেবো একটা, গ্রেভিটা কেমন হয়েছে দেখবো। খুলে চলে এলো গাইস, পুরো খুলে চলে এলো, একদম অথেন্টিক হান্ডিতে তৈরি হয়েছে। আমার তো দারুণ লাগলো। তোমরা যদি কেউ ট্রাই করতে চাও অবশ্যই চলে আসো মাজদিয়াতে, ঠিক আছে? মাজদিয়ার এটা মাজদিয়া আসাননগরে তোমরা চলে আসো এবং ট্রাই করো।
আসাননগর বাজার,
এটার দাম কত রাখছে দিদি ভাই?
মাত্র পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র পঞ্চাশ টাকা এরকম হান্ডি মাটন পাচ্ছ। আর কি চাই তোমাদের? তোমরা এখনো ট্রাই করোনি, চলে আসো এখানে এসে ট্রাই করো। চলো আমি এটা খেতে থাকি। Tata, bye bye.